আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওতে কিছু ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এখান থেকে কাটিং সংগ্রহ করা হবে। এই যে ঝরাজীর্ণ পাতার নিচে রয়েছে 100% পরিপক্ক কাটিং, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি আপনারা সবাই অবগত আছেন। বর্তমান সকল খামারের কাছে খুবই সুপরিচিত এই ঘাসটি। সারা বাংলাদেশ জুড়ে চাষ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। আপনার সমস্ত কাণ্ড জুড়ে অধিক পাতা থাকায় ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো গবাদি পশু এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। প্রোটিনের মান বেশি থাকায় আপনার অন্যান্য দানাদার খাদ্যের প্রয়োজন হয় না। 75% এরকম কাঁচা ঘাস নিশ্চিত করে আপনি খামারের সফলতা বয়ে আনতে পারেন। যারা এই ঘাসটি এখনো ক্রয় করেননি, কাটিং রোপণ করেননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, স্বল্প মূল্যে পরিপক্ক কাটিং বিক্রি চলছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। স্বল্প মূল্যে কাটিং পেতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 100% পরিপক্ক কাটিং বন্ধুরা। আর কাটিং কিভাবে রোপণ করবেন সে সম্পর্কে তথ্যবহুল ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। যদিও নতুন তথ্য থাকে তা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।